হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো দেখো গাছে কি সুন্দর সুন্দর ফুলগুলো ফুটেছে আর বিশাল বড় হয়ে গেছে দেখো ফুলগুলো, আর ডালিয়া গাছগুলো বেশ ভালোই বাড়ছে। তো চলো এবার ঘরে যাওয়া যাক। তো দেখো সন্ধ্যাবেলা মা আজকে হচ্ছে পরোটা আর ভাজা তো হয়েই গেছে পরোটা। আর 12ই জানুয়ারি মা স্কুলে যাবে, সেই জন্যে দেখো মা এখন এখানে সবজিও কেটে রেখেছে, বাঁধাকপি এসব। আর এখানে করেছে দেখো ছানা, আর রান্না করবে বলে সব কেটে গুছিয়ে রেখেছে। রাত্রিরের জন্য হয়েছে দেখো ঘুগনি, পরোটা আর আছে দেখো মিষ্টি। তো আজকে রাত্রিতে বেশ খাওয়া দাওয়াটা বেশ ভালোই হবে। তো আগে আমি আর বাপি খেয়ে নেবো, তো মা পরে খাবে। হ্যাঁ, তো চলো এখন খেয়ে দিয়ে শুয়ে পড়ি। তো এটা দেখো নেক্সট দিন সকালবেলা। তো আজকে হচ্ছে আলু ভাজা, বেগুন ভাজা, চাটনি, ডাল আরও হচ্ছে। তো আজকে তো ঠাকুরকে ভাত দেয় সংক্রান্তির আগের দিন আমাদের। আর এখানে দেখো শাক সিদ্ধ করে রাখা আছে, বাঁধাকপি আলুর তরকারিও হবে। আর যেহেতু ঠাকুরকে দেবে তো অনেক রকমই রান্না করতে হয়। আর মাছটা আমাদের জন্যে হবে আর কি, মাছটা যেহেতু আমাদের ঠাকুর খায় না, তো এটা আমরাই খাবো শুধু। আর দেখো এখানে রেডি হয়ে গেছে বাঁধাকপি আলুর তরকারি, টমেটো খেজুর দিয়ে চাটনি, আলু বেগুন ভাজা, শাকের তরকারি, ডাল সব রেডি হয়ে গেছে। আর মা দেখো এখন এখানে ঠাকুরকে খেতে দিচ্ছে, হাঁড়ির সামনেই খেতে দিতে হয়। আসন টাসন পেতে সুন্দর করে দেখো দেয়া হয়ে গেছে খেতে। তো চলো এবার আমরাও এখন খেয়ে।
তো চলো দেখাই আমার সোনাই কি করছে। সকাল থেকে তো দেখার সময়ই হয়নি, খুব দুষ্টু হয়ে গেছে, খালি হ্যাঁ হ্যাঁ খালি ঘুরবো আর শোবো না কিছু নয়। তো চলো দেখাই ও কি করছে।
তো দেখতেই পেলে ও খেলছে। আর এখন দেখো এখানে সব ফটোগুলো ছিল, একটু মুছে নিলাম। তো চলো আর কি করা যায় দেখি।
চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এবার দুপুরের খাওয়াটা খেয়ে নিই। আজকের মতন টাটা, আবার তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। তো চলো টাটা।